Hello বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভালো রয়েছি, কারণ আজকে আবারও আমরা বেরিয়ে পড়েছি আরও এক নতুন জায়গায় নতুন কিছু দেখবার জন্য। আমাদের চারপাশেই না খুব সুন্দর সুন্দর জায়গা রয়েছে, কিন্তু সেগুলো আমরা সাধারণত খবর নিই না বা জানতেও পারি না। তো আজকে আমরা যাচ্ছি বাংলার কেদারনাথ দেখতে। কি বিশ্বাস হচ্ছে না তো? হ্যাঁ বন্ধুরা, ঠিকই বলেছি, এই দুর্গাপুরেই রয়েছে বাংলার কেদারনাথ। তো বন্ধুরা, ব্লগটা আজ আমি এখন থেকেই স্টার্ট করছি, আর তোমরা ভিডিওটা প্লিজ স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। এখন বাজে দুপুর সাড়ে তিনটে। আমাদের আসতে একটু দেরি হয়ে গেছিলো। কেন বলো তো, আমরা তো শুধুমাত্র এখানে আসবো বলে আসিনি, আরও অন্য অন্য জায়গায় ঘুরেছিলাম। তো ট্রেনে বাসের ব্যাপার, প্রথমে তো ভেবেছিলাম হয়তো আর আসতে পারবো না, কারণ ট্রেন টাইমটা আমাদের সঙ্গে অ্যাডজাস্ট করছিল না, বাড়ি ফেরার ব্যাপার আছে। তো তারপর দেখলাম না, সন্ধ্যে সাতটার দিকে একটা ট্রেন আছে, আর সেটাতেই আমরা বাড়ি ফিরবো। তো সেই জন্য একদম সোজা চলে এলাম এই কেদারনাথে। দূর থেকেই দেখতে পাচ্ছ বন্ধুরা, রাস্তাটা কিন্তু খুব নির্জন। তো এখানে আসতে গেলে কিভাবে আসবে সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আগে চলো মন্দিরের ভেতরে গিয়ে দেখি মন্দিরটা। অনেকটাই দূর থেকে মন্দিরের চূড়াটা দেখা যাচ্ছিল। তো যাই হোক, ভেতর দিকে এসে মন্দিরটা দেখলাম, খুব ভালো লাগছিল মন্দিরটা বাইরে থেকেই। আর দেখে বুঝতে পারলাম যে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে, তো পুরোপুরি এখনও প্রিপেয়ার হয়নি মন্দিরটা। তবে মন্দিরের চাতালটা কিন্তু বিশাল বড়, নিচে থেকে অনেকগুলো সিঁড়ি ধাপ বেয়ে উঠে এসেছে এই মন্দিরের ওপরে। তোমাদেরকে তো আগেই বলেছি যে আমাদের আসতে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো এসে দেখলাম মন্দিরের দরজা কিন্তু বন্ধ রয়েছে, যেহেতু দুপুরবেলা। তবে এই কেদারনাথের মন্দিরের পাশেই রয়েছে হনুমানজির মন্দির, যে দরজাটা কিন্তু খোলা ছিল। এই মন্দিরটারও সেম অবস্থা, বাইরেতে কিছুটা কনস্ট্রাকশনের কাজ হয়েছে, পুরোটা এখনো হয়নি। তবে ভেতরগুলো কিন্তু মার্বেল পাথর বসানো হয়ে গেছে। আর হনুমানজির মূর্তিটা কিন্তু খুব সুন্দর ছিল ছোট্টর মধ্যে। মন্দিরের পাশেই রয়েছে খুব সুন্দর আকৃতির একটা পুকুর। আর এই পুকুরেতে না বাবা ভোলানাথকে যখন স্নান করানো হয়, সেই জলটা এই পুকুরে এসেই পড়ে। দেখতে পাচ্ছ বন্ধুরা, মন্দিরের স্ট্রাকচারটা কত সুন্দর। এটা কিন্তু পুরোপুরি কেদারনাথের মতোই তৈরি, তো সেই জন্য এই মন্দিরটাকেই বলে পশ্চিমবঙ্গের কেদারনাথ। আর এই মন্দিরটা তৈরি হয়েছিল আজ থেকে প্রায় ন বছর আগে। এই দেখো, এটা হচ্ছে যজ্ঞকুণ্ড, এখানে যজ্ঞ করা হয়।
বিশাল চাতালটা বলো।
বিশাল।
আর আজকের ওয়েদারটা এত সুন্দর দিয়েছে না, খুব সুন্দর হাওয়া দিচ্ছে, ঠান্ডা।
আছে, তার মানে কোনো কাজ মানে পুজো বা কিছু একটা হবে বা হচ্ছে।
রাত্রে জলে হয়তো।
হ্যাঁ, তাও হতে পারে।
হনুমানজির তো প্রত্যেক মঙ্গল শনিবার পুজো হয় নাকি?
হ্যাঁ, ও মাই, এই ফুলগুলো কত সুন্দর ফুল না?
হুম,
এই যে এইগুলো সমস্ত কাজ হবে, মানে অল্প অল্প হয়েছে, এখনো সম্পূর্ণটা হয়নি।
হবে এখন। হ্যাঁ
এই গাছটা দেখো, ধুতরা ফুলের গাছ মনে হচ্ছে।
হ্যাঁ, হাত দিও না, হাত দিও না,
দেখো কত, না আমি হাত দিইনি, কত বড় বড় দেখো ফুলগুলো, ভীষণ হবে এই ফুলগুলো।
ভোলে বাবার প্রিয় জিনিস। সব জায়গাতে কিন্তু এই হোমের একটা করে জায়গা রয়েছে বলো।
হোম তো হবেই, হোম হবে না, হোম যোগ্য তবেই তো ঠাকুর।
আহ, কি দারুণ ওয়েদারটা!
আমরা খবর নিয়ে জানলাম যে বিকেল সাড়ে চারটের পর মন্দির খুলে দেওয়া হবে, তখন আমরা মন্দিরের ভেতরে গিয়ে ঠাকুর দর্শন করব। আর এখন শুধু অপেক্ষার পালা, আর তাই আমি কি করব চারিধারটা ঘুরে ঘুরে দেখছিলাম। সত্যি করেই বন্ধুরা, মন্দিরের স্ট্রাকচারটা কিন্তু খুব সুন্দর। যখন এটা সম্পূর্ণ কমপ্লিট হয়ে যাবে না, তো আরও ভালো লাগবে। আমি কেদারনাথ কোনোদিন যাইনি বা যেতে পারবো কিনা জানি না, কিন্তু আমি এখানে এসেও খুব খুশি হয়েছি, একদম বাড়ির কাছেই কেদারনাথের দর্শন পাবো বলে। চলো তোমাদেরকে বলে দিই এখানে তোমরা কিভাবে আসবে। এটা দুর্গাপুর স্টেশন থেকে একদমই কাছে, মাত্র চার কিলোমিটার। আর স্টেশন থেকেই টোটো করে তোমরা ডিপিএল কলোনি হর হর মহাদেব মন্দির বললেই যে কোনো টোটোওয়ালা নিয়ে চলে আসবে। ভাড়া মাত্র তিরিশ টাকা মাথাপিছু।
কেমন লাগছে বাংলার কেদারনাথ?
কেদারনাথ তো কেদারনাথই বটে, কিন্তু এখনো ঠাকুর দর্শন হয়নি। বিকেল চারটের পর খুলবেন বলেছে, তো আমরা একটু অপেক্ষা করব। আয় এনে
ওইটা দেখাও।
পুরো হাতটা জিভ দিয়ে চেটে দিল। আর না, আর না, আর না, দেখে যদি দেখে না মেরে দেবে আমাকে। আর নাই, আর নাই, আর নাই, যা চলে যাবে।
এখন বাজে বিকেল চারটে চল্লিশ, তো মন্দির খুলে দিয়েছে। প্রথমেই আমরা দেখে নিচ্ছি মা মনসা দেবীর মন্দির। আর এই মা মনসার মন্দিরটাই হচ্ছে কিন্তু এখানকার আদি মন্দির। মায়ের মূর্তিটা দেখলাম, সত্যি খুব সুন্দর। মা মনসা দেবীর মূর্তি যে এত সুন্দর হয় জানতাম না। হনুমানজির মন্দিরটা যেহেতু আগেই দেখেছিলাম, যেহেতু দরজাটা খোলা ছিল তো সেখানে আর ঢুকলাম না। এরপর চলো আমরা মূল মন্দিরের ভেতরে যাই, যেখানে রয়েছেন বাবা কেদারনাথ। তো চলো এরপর ভেতরের দিকে ঢোকা যাক।
গণেশের মূর্তি কিন্তু রয়েছে সব জায়গাতেই। একটা নতুন জিনিস লক্ষ্য করেছে,
কি বলতো?
নন্দী বাবার সামনে দেখো কে।
হুম, এটা কেন বাবু?
এটা কেন বলো তো?
জানি না, জিজ্ঞাসা করতে হবে, জানতে হবে।
এটা ওই দশম অবতারের একটা অবতার নন্দী বাবা আমার, ঠিক আছে।
হুম,
সমস্ত মন্দিরগুলোই আমাদের ঘোরা হয়ে গেল। পাশেই রয়েছে একটা হরি মন্দির, আর হরি মন্দিরের দুই পাশ দিয়ে চলে গেছে সিঁড়ি। আর আসতে পারবো কিনা জানি না, তাই আমি মন্দিরের চারপাশটা বারবার ঘুরে ঘুরে প্রণাম করে নিচ্ছিলাম। আমার খুব ভালো লেগেছে এখানে আসতে পেরে। কেদারনাথ দর্শন করতে এসে আমি আরও দুটো মন্দির দেখলাম, হনুমানজির মন্দির আর মা মনসা দেবীর মন্দির, আর সেগুলো একদমই এই মন্দিরের লাগোয়া। আমার মতোই আরও বেশ কয়েকজন এসছে দেখলাম এই মন্দির দর্শন করার জন্য। তবে এখানে বেশি ভিড় হয় শুনলাম শ্রাবণ মাসে জল ঢালার সময়। এখানে এসে জানতে পারলাম কেদারনাথ মন্দিরে ঠাকুর প্রতিষ্ঠার দিনে উত্তরাখণ্ড, অমরনাথ, বদ্রীনাথ থেকে অনেক নাগা সাধুরা এসেছিলেন বাবার প্রতিষ্ঠার জন্য। এই মন্দিরের যিনি মূল পুরোহিত, ওনার মায়ের সাথে আমাদের পরিচয় হয়ে যায়, আর ওনাদের বাড়িটা একদম মন্দিরের পাশেই, আর ওনার কাছ থেকেই আমরা এই সমস্ত খবর জানতে পারি। তো চলো বন্ধুরা, একবার তোমরাও ওনার সাথে পরিচয় করে নাও।
খুব সুন্দর মন্দিরটা, দারুণ, একদম দারুণ।
এই কেদারনাথের আদলেতে হয়েছে তো বাবার মন্দির।
ও আচ্ছা, ওই জন্যই এটাকে ওই বাংলার কেদার বলছে।
হুম হুম,
আচ্ছা,
আর ওই নন্দী বাবার সামনে একটা কচ্ছপের মূর্তি রয়েছে।
ওটা থাকে, বাবার কাছে থাকে, ওই নন্দী বাবার কাছে থাকে ওটা।
আচ্ছা।
আসলে সব জায়গায় দেখতে পায় না, তো এখানেই দেখলাম,
হ্যাঁ,
ভালো লাগলো, খুবই ভালো লাগলো। আর এই মা মনসার পুজো কে করেন? আপনি করেন? আচ্ছা
আমি এখন মানে সত্য বড্ড দুর্বল হয়ে গেছে, আমার ছেলে করে।
আচ্ছা। ওই যে উনি উনি খুললেন, দরজা খুললেন, উনি আপনার ছেলে?
হ্যাঁ, ওই বাবার পুজো করে এখন।
ও
আগে ব্রাহ্মণ ছিল, এখন আর ব্রাহ্মণ নেই তো,
আচ্ছা
ছোট্ট ব্রাহ্মণ তো, সেই জন্যে
আচ্ছা। হুম।
মা আমার স্বপ্নে সেই দক্ষিণ চব্বিশ পরগনা জয়নগরে আমাদের বাড়ি।
দক্ষিণ চব্বিশ পরগনার জয়নগরে। হুম, ওইখান থেকে আপনি মাকে নিয়ে এখানে এসেছেন?
মা আমার নিয়ে এসেছে এখন।
মা আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা নিয়ে এসছে।
আপনাকে একটু প্রণাম করি তাহলে।
হ্যাঁ হ্যাঁ বাবা।
বন্ধুরা, পশ্চিমবঙ্গের দুর্গাপুরের এই কেদারনাথ মন্দির তোমরা অবশ্যই একবার দর্শন করে যেও। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। চলো এখন টাটা।